খোবাইবের যে ঘটনা বলল না তার কিন্তু খাবার বন্ধ করে দেওয়া হয়েছিল জেলখানার ভিতরে খাবার দাবার সব বন্ধ কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জেলখানার ভিতরে হযরতে খুবাইব রাদিয়াল্লাহু তাআলাকে জান্নাত থেকে মারিয়াম বিনতে ইমরানের মতো আঙ্গুর ফল খাওয়ায়ছিলেন যারা বলেন আল্লাহু আকবার জেলখানার ভিতরে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন আর আঙ্গুর ফল গ্রহণ করতেছেন ভক্ষণ করতেছেন কাফের বেমার দেখে হত বাঘ সর্বনাশ আমরা তো খুবাইবের খাবার বন্ধ করেছি খুবাইব এই খাবারটা পেল কোথায় তখন আবু জেল চিন্তা করলো এই খুবাইবকে দুনিয়াতে আর রাখা যাবে না আর রাখা যাবে না তার কাছে আসলো বললা আজকে দুনিয়া থেকে তোমাকে বিদায় করে দেব তোমার জীবনের শেষ ইচ্ছাটা কি আমাদের কাছে বল আমার বন্ধুগণ খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের শেষ ইচ্ছার কথা ব্যক্ত করে বললেন ওই কাফের দলের নেতারা আমাকে যদি ব্যবস্থা করে তাহলে কথা বলে নিতে চাই এই ঘটনায় জন্য নিয়ে আসলাম যারা শহীদ হয়ে যায় তারা জান্নাতে পাকি হয়ে ওরা বলেন সুবাহান আল্লাহ এই জিনিসটা বোঝানোর জন্য এই ঘটনা নিয়ে আসলাম প্রিয় ভাইয়েরা আমার পানির ব্যবস্থা করা হলো হজরতে খুবাই তিনি উজু বানায়া দুই রাকাত নামাজের নিয়তে যায় নামাজে দাঁড়িয়ে গেছেন প্রথম রাকাতে তিনি কুরআনুল কারীম সুন্দর করে তেলাওয়াত করতেছেন সুন্দর করে লম্বা সূরা দিয়া প্রথম রাকাত নামাজ আদায় করলেন বলেন আল্লাহু আকবার দ্বিতীয় রাকাতে ছোট্ট তিনি নামাজ সমাপ্ত করলেন এই জন্য যাতে করে কাফের বেঈমানেরা এই ধারণা না করতে পারে বুঝি মৃত্যুর ভয়েতে লম্বা সুরা দিয়ে নামাজ আদায় করতেছে সালাম ফিরালেন দুহাত আল্লাহ রব্বুল আলামিনের দরবারে তুলে মুনাজাত করতেছেন এক পর্যায়ে হজরতে খুবাই রাতি আল্লাহ চালা মোনাজাতের ভিতরে বলতেছেন রব্বুল আলামিন দুই মাস হয়ে গেল মক্কা নগরীতে জেলখানার ভিতরে বন্দি আছি আল্লাহ তালা দুই মাস হয়ে গেল রহমাতুল্লিল আলামিনের রহমতের চেহারা দেখা থেকে মাহরুম হয়ে আছি আল্লাহ চালা আজকে আমাকে এই কাফের বেইমানেরা আমাকে আজকে দুনিয়া থেকে বিদায় করে দিবে আল্লাহ আলাম আমি যখন শেষ নিঃশ্বাস ত্যাগ করব রব্বুল আলামিন আমার বিদায় সালাম রসুলের কান মোবারকে আল্লাহ আপনি পৌঁছায়া দিবেন আমার বন্ধুগণ শুলে কষ্টে ঝুলানো হলো দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারাයි সাহাবায়ে পরিবেষ্টিত তিনি আলোচনা করতেছিলেন বায়ানরত অবস্থায় হঠাৎ করে তিনি দাঁড়িয়ে গেলেন আর বললেন সালামুন আলাইকা ইয়া সালাম সালামুন আলাইকা ইয়া খুবাই। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন ইয়া আল্লাহ দুই মাস হয়ে গেল খুবাইব কামরা দেখি না শুনেছি মক্কা নগরীতে জেলখানায় বন্দী আছে হঠাৎ করে আপনি তার সালামের জবাব দিলেন কিছুই তো আমরা বুঝলাম না নবীজি বললেন ও আমার সাহাবিরা শুনো আমি আমার নবুয়তের চক্ষু দিয়ে দেখতে পাচ্ছি এই মুহূর্তে মক্কা নগরীতে আমার খুবাইবকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছি শহীদ হয়ে গেছে আমার নবুয়তের চক্ষু দিয়া আমি দেখতে পাচ্ছি আমার খুবাইব জান্নাতের ভিতরে পাখি হয়ে উড়ে বেড়াতেছে এই জন্য যারা আল্লাহ রাস্তায় শহীদ হন তাদের কিয়ামতের দিনে কোনো বিচার হবে না হিসাব হবে না বিনা হিসাবে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাতুল ফিরদাউস দান করবেন সেই শাহাদাতের নাম আমাদের সকলের থাকা দরকার কথা বলেন ঠিক কি না শাহাদাতের না কার কার আছে দুহাত তুলে আল্লাহকে দেখাইয়া দিন লিল্লাহে তাকবীর আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ বলেন আমার বন্ধুগণ শহীদদের মর্যাদা কত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের জিহাদের ডাক দিলেন সাহাবীদেরকে বললেন ও আমার সাহাবীরা তোমরা কে কোথায় আছো জিহাদের ময়দানে যেতে হবে একজন পঙ্গু সাহাবী ল্যাংরা সাহাবী আমের বিন জামুহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি জিহাদের ডাক শুনে রসুলের কারিম সাল্লাহ আলী সাল্লামের দরবারে আসলেন জোরে বলেন আল্লাহ আকবার দরবারে এসে বলতেছেন ইয়া রসুল্লাহ আপনার মুখি শহীদদের অনেক মর্যাদার কথা শুনেছি আমার আমি বয়স হয়ে গেছে চুলগুলি সাদা হয়ে গেছে বয় বৃদ্ধ হয়ে গেছে ইয়া রসুল আল্লাহি আপনি আমাকে অনুমতি দিন আমি যেন জিহাদের ময়দানে শরিক হতে পারি নবীজি বললেন আমের তুমি তো ল্যাংরা মানুষ জিহাদের ময়দানে গিয়া তুমি কিভাবে জিহাদ করবে হজরত আমের রাজি আল্লাহ চালানু বললেন ইয়া রসুল আপনি আমাকে অনুমতি দেন যেভাবেই হোক কাফেরদের বিরুদ্ধে লড়াই করে এ দুনিয়া থেকে শহীদের তামান্না হওয়ার ইচ্ছা আছে নবীজি বললেন আমের বেন যাব তুমি বাড়িতে যাও যাই নামাজে বসে আল্লাহর কাছে প্রার্থনা করো এই বলে রব্বুল আলামিন উহুদের ময়দানে যে সমস্ত মুসলমানরা গেছে আল্লাহ তাআলা এই উহুদের প্রান্তরে আপনি মুসলমানদেরকে বিজয় দান করুন এই দোয়া করো এই দোয়া যদি তুমি করো আমিন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জিহাদের ময়দানে অংশ গ্রহণ করলে যে সওয়াব হতো সেই সওয়াব তোমার আমল নামায় দিয়া দিবেন কিন্তু আমের বিন জামু রাদিয়াল্লাহু তাআলাহু তিনি চিৎকার দিয়ে কেঁদে উঠলেন আর বললেন ইয়া রাসূলুল্লাহ যারা সম্মুখে কাফের বেঈমানদের সঙ্গে জিহাদ করে আর ঘরের ভিতরে বসে যারা নামাজ পড়ে দুটা সম্পূর্ণ বিপরীত দুইটার মর্যাদা এক হতে পারে না ইয়ার সুলাল্লাহি আপনি আমাকে মুজাহিদের দলের অন্তর্ভুক্ত করে নি নবীজি বলতেছেন ও আমার সাবি তোমার চারজন ছেলে কিছুদিন আগে কালিমা পরে মুসলমান হয়ে গেছে পর্দার আড়ালে মা বোনেরা খুব মনোযোগ দিয়ে শুনবেন নবীজি বললেন তোমার যে চারজন সন্তান কালিমা পরে মুসলমান হয়েছে তাদেরকে এই জিহাদের ময়দানে মুজাহিদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিয়েছি সুতরাং জিহাদের ময়দানে তোমার যাওয়ার কোনো দরকার নাই প্রয়োজন নাই আমের বিন জামু রাতি চালান হোক তিনি আরো আওয়াজ দিয়ে আওয়াজ দিয়ে কান্নাকাটি শুরু করলেন নবীজি বললেন আবার কাঁদো কেন সাবি বলতেছেন ইয়া রাসূলুল্লাহ এই জন্য কাদি আমি পিতা হয়ে আমার সন্তানের আগে জান্নাতে যেতে পারবো না জিহাদের ময়দানে আমার চারজন সন্তান অংশ গ্রহণ করবে তাদের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন বুলন্দ করে দিবে আমার আগে তারা হাজার হাজার বছর আগে জান্নাতের ভিতরে যাবে পিতা হয়ে এর চাইতে আর কি লজ্জার কথা থাকতে পারে ইয়ারসুল্লাহ সন্তানের কাছে আপনি আমাকে লজ্জিত করবেন না আপনি আমাকে জিহাদের পারমিশন দিয়া দিন নবীজি বললেন আমির তোমার অন্তরে শহীদের এত না আমি তোমাকে এই উহুদের ময়দানে মুজাহিদদের তালিকায় অন্তর্ভুক্ত করে নিলাম আমার বন্ধুগণ অযথা আমের হু তিনি বাড়িতে গেলেন বিবির কাছে গিয়া বলতেছে বিবিরে আজকে আমার সব চাইতে আনন্দের দিন আল্লাহর হাবিব আমাকে জিহাদে যাওয়ার জন্য পারমিশন দিয়েছেন চারজন সন্তান পিতা সহ জিহাদের ময়দানে অংশগ্রহণ করলেন জোরা বলেন আল্লাহ আকবর চারজন সন্তান দুইজন সন্তান ডান পার্শ্বে আর দুইজন সন্তান বাম পাশে অবস্থান করে কাফেরদেরকে কাফেরদের সঙ্গে লড়াই করতে করতে কিছু সংখ্যক কাফের বেঈমানদেরকে চারজন সন্তান নিধন করে কতল করে যাহার নামে পাঠায়া দিয়া এই চারজন সন্তানও ও শাহাদাতের মর্যাদা লাভ করলেন যারা বলেন আল্লাহু আকবার আমির বিন জামু রাদিয়াল্লাহু তাআলাহু জিহাদের ময়দানে তিনি একা হয়ে গেলেন অন্যান্য সাহাবী তারা তো নিজের ইচ্ছায় তারা জিহাদ করতেছেন লড়াই করতেছেন আমের চালান হু তিনি চিন্তা করলেন বসে থেকে কোনো লাভ নাই আমি ল্যাংরা হয়েছি প্রতিবন্ধী হয়েছি তাতে কি হয়েছি যতটুকু সম্ভব কাফেরদের বিরুদ্ধে লড়াই করব এক পর্যায়ে কাফের বিরুদ্ধে তিনি লড়াই করতেছিলেন এক পর্যায়ে কাফিরেরা কি করলো আমের জামুকে ঘেরাও করে ফেললো আর শরীরে নেজাতর বাড়ি দিয়া দুনিয়া থেকে বিদায় করে দিল আমের বিন জামু চালানু তাআলা নু শাহাদাতের মর্যাদা দুনিয়া থেকে তিনি বিদায় গ্রহণ করলেন বলেন আল্লাহু আকবার জিহাদের শেষে আমের বিন জামু রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী পাঁচজন শহীদের লাশ নামার জন্য এসেছেন চারজন সন্তান আর একজন স্বামী মোট কতজন হল পাঁচজন শহীদের লাশ নেওয়ার জন্য তার স্ত্রী যেহাদের ময়দানে এসেছে অনেক বড় ইতিহাস সংক্ষেপে বলতেছি প্রিয় ভাইরা আমার আমর বিন জামুর আদি চালানোর লাশটা উটের উপরে আরোহণ করে যখন উঠকে হাকায়া দিতে লাগলো উট সামনের দিকে একটা পাওয়া গই না একটা পাওয়া দেয় না তারা হতবম্ব হয়ে গেল আশ্চর্য হয়ে গেল তার বাড়িতে লাশটা নিয়ে যাবে তার স্ত্রী উঠতো যায় না ঘটনা কি নবীজির কাছে সংবাদটা পেশ করা হলাম নবীজি আসলেন নবীজি এসে উঠে তারা দিতে লাগলেন নবীজির কথা উঠটা শোনে না প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বুঝতে পেরেছেন এই উটের উপরে আল্লাহ রাব্বুল আলামিন নিষেধাজ্ঞা জারি করেছেন আমর বিন জাবর রাদিয়াল্লাহু তাআলার স্ত্রীকে নবীজি বললেন ও আমার সাহাবী এই জিহাদের ময়দানে আসার পূর্বে তোমার বাড়িতে কোনো ঘটনা ঘটেছিল নাকি কোনো ওসিয়ত করেছিল নাকি কোনো উপদেশ দিয়েছিল নাকি আমর বিন জামু রাজি আল্লাহ চালানুর স্ত্রী বলতেছে নিয়া আপনি যখন আমার ল্যাংরার স্বামীকে প্রতিবন্ধী স্বামীকে জেহাদের ময়দানে মুজাহিদের তালিকায় অন্তর্ভুক্ত করেছিলেন আমার স্বামী এত খুশি হয়েছিল আমাকে গিয়ে বলতেছে প্রাণের স্ত্রী রে আমার জীবনটা ধন্য হয়ে গেছে জেহাদের ময়দানে আমি যাব আমি মজা করে বলেছিলাম ও আমার স্বামী আপনি তো প্রতিবন্ধী ল্যাংরা মানুষ জিহাদের ময়দানে আপনি কিভাবে যাবেন আর যুদ্ধই করবেন কিভাবে পরিশেষে দেখা যাবে আপনি হয়তো ছেড়ে বাড়িতে চলে এসেছেন ইয়ারাসুল্লাহি আমি মজা করার জন্য বলেছিলাম কিছুক্ষণ পর আমি রান্না বান্নার কাজ শেষ করলাম রান্না বান্নার কাজ শেষ করে ঘরের ভিতরে প্রবেশ করে দেখি আমার স্বামী যাই নামাজে বসে আছেন আর দোয়া করতেছেন এই জিহাদের ময়দানে আমি অংশগ্রহণ করতেছি এই জিহাদের ময়দানে যদি আমি শহীদ হয়ে যাই আমি যেন বাড়িতে না আসি আমার কবরটা যেন হুদের ময়দানে হয়ে যা আমার বন্ধুগণ নবীজি বললেন ও আমর জামো স্ত্রী তোমার স্বামীর দোয়াল্লা পা কবুল করেছেন তোমার স্বামীকে বাড়িতে নিয়ে যাওয়ার দরকার নাই এই উহুদের ময়দানে সত্তর জন সাবিকে একত্রে আমি মাকবুল করে দেব কবরস্থ করে দেব এখানে তোমার স্বামীকে মাথফুন করা হবে জোরা বলেন আল্লাহ আকবার ওই জিনাদহবাসী গভীর মনোযোগ দিবেন একজন ল্যাংড়া মানুষ প্রতিবন্ধী সাবিক শহীদের দেখেন জিহাদের ময়দানে অংশগ্রহণ করে শহীদের মর্যাদা নিয়ে আল্লাহর সন্তুষ্টি চিত্তে জান্নাতের মেয়মান হয়েছে আমার বাংলাদেশে জিহাদের যদি ডাক আসে কোরআনের রাজ কায়েম করার জন্য যদি ডাক আসে তাহলে আপনারা তো সুস্থ সবল মানুষ ওই জেহাদের ময়দানে কারা কারা অংশগ্রহণ করবেন দুহাত আল্লাহকে দেখান আল্লাহ রব আলামিন আমাদেরকে কবুল করে নি মা বোনদের জন্য কিছু কথা বলি আমার মা বোনেরা সম্মানিতা সর্বগুণে গুণান্বিতা মা বোনেরা আপনাদেরকে বেশি সচেতন হতে হবে কারণ একটা পরিবার ভালো হতে পারে আপনাদের জন্য আবার একটা পরিবার নষ্ট হতে পারে আপনাদের জন্য কথা বলেন ঠিক কিনা মা বোনদের জন্য চারটা আমল জ বলেন কয়টা আমল এক নম্বরে নামাজ দুই নম্বরে রোজা তিন নম্বরে পর্দা চার নম্বরে স্বামীর খেদমত এই চারটি আমার যদি মা বোনেরা করতে পারেন বলেছেন আটটা জান্নাতের যে জান্নাতে কোনো তারা ইচ্ছা অনুযায়ী প্রবেশ করতে পারবে আমার সম্মানিত ভাইয়েরা যে সমস্ত যুবক ভাইয়েরা আসুক তোমাদের মায়ের সঙ্গে বেয়াদুবি করবে না কারণ এই পৃথিবীতে আমরা এসেছি মায়ের মাধ্যমে কথা বলেন ঠিক কিনা পুরুষের স্পার মোটোজন আর মহিলাদের উবাম দুটোকে মিলে আল্লাহ রব্বুল মায়ের জরায়ুতে এক ফোঁটা নাপাক পানি থেকে গোস্তম সেখান থেকে হাড্ডি সেখান থেকে চামড়া সেখান থেকে কঙ্কাল একটা স্ট্রাকচার তৈরি করেছেন প্রিয় ভাইরা আমার আপনাদেরকে যেই তথ্যটা দিচ্ছি গভীর মনোযোগ দিয়ে শুনবেন মা বোনেরা আপনারাও শুনবেন আমার বন্ধুগণ মায়ের পেটের ভিতরে যখন আমরা সাত মাস আমাদের বয়স হয় সন্তানের বয়স যখন সাত মাস হয়ে যায় তখন সন্তান দশ ইঞ্চি লম্বা হয় জোরে বলেন মায়ের জরায়ুতে যে কবারের ভিতরে সন্তান থাকে এই জরায়ুটা দশ ইঞ্চি জোরে বলেন কত ইঞ্চি কিন্তু আমরা দেখি আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা তারা বলেছেন যখন সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হয় তখন সন্তান কিন্তু আঠারো ইঞ্চি হয় কথা বলেন ঠিক কিনা প্রশ্ন আসে দশ ইঞ্চি কাবারের ভিতরে আঠারো ইঞ্চি সন্তান কিভাবে হয় ভাইয়েরা আমার আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা কোরআন রিসার্চ করে গবেষণা করে বের করেছেন মায়ের পেটের ভিতরে যখন সন্তান দশ ইঞ্চি হয়ে গেল দশ ইঞ্চি থেকে আট মাসে যখন এগারো ইঞ্চি হয়ে যায় তখন মায়ের সন্তানের পাটা মায়ের কলিজায় লাগিয়ে দেওয়া হয় আর মায়ের কলিজা এক ইঞ্চি উপরে উঠে যায় সন্তান যখন বারো ইঞ্চি হয়ে যায় মায়ের কলিজা দুই ইঞ্চি উপরে উঠে যায় সন্তানের সন্তান যখন লম্বাই পনেরো ইঞ্চি হয় তখন মায়ের কলিজাটা গবেষণা করে বের করেছেন মায়ের কলিজায় সন্তান যতবার পাল অর্থাৎ মায়ের কলিজায় সন্তানের পা দিয়া যতবার লাথি মারি এই একটা লাথি যদি বাবার কলিজায় সন্তান যদি একটা মৃদু মৃদুলাগতি মারত মেডিকেল সায়েন্স বলেছে তাহলে বাবা দুনিয়া থেকে মারা যেত এখন আপনারা প্রশ্ন করতে পারেন বাবার শরীরের কলি যা আর মায়ের শরীরেও তো কলিজা একই কলিজা প্রিয় ভাইয়েরা আমার মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে মায়ের কলিজায় মায়ের পেটের ভিতরে যে সন্তান সবচাইতে কম নড়াচড়া করে সেই সন্তান মায়ের কলি যায় সন্তান তার পা দিয়ে মায়ের কলি যায় সাড়ে চার হাজার বার লাথি মারে কত হাজার সাড়ে চার হাজার বার লাথি মারে এখন আপনি বলতে পারেন সাড়ে চার হাজার বার লাথি মারল মা কেন মারা গেল না মেডিকেল সায়েন্স প্রমাণ করেছে কোরআন থেকে সন্তান মায়ের যায় যতবার লাতি মারল ওই সন্তানের প্রতি মায়ের তত বৃদ্ধি পেয়ে গেল আমার বন্ধুগণ সেই মায়ের পেট থেকে আল্লাহ রব আলামিন আমাদেরকে দুনিয়াতে এনেছেন আমার বন্ধুগণ এই দুনিয়াতে আসার আগে সন্তান মায়ের পেটের ভিতরে কি খাবে দুনিয়ার কোনো আধুনিক চিকিৎসা বিজ্ঞানীরা বন্দোবস্ত করতে পারে নাই কথা বলেন ঠিক কিনা মায়ের পেটের ভিতরে সন্তানের খাবারের যিনি বন্দোবস্ত করেছিলেন আওয়াজ দিয়ে বলেন তার নাম কি একটা রাস্তা দিয়া মায়ের পেটের ভিতরে খাবারের বন্দোবস্ত করেছিলেন সন্তান এই দুনিয়াতে আসার ছয় মাস আগে আল্লাহ রব্বুল আলমিন মায়ের বুকের ভিতরে জান্নাতের খাবার তিনি সংরক্ষণ করে রেখেছেন সন্তানের পৃথিবীতে আসার পরে রাস্তা ছিল একটা পেটের ভিতরে এই দুনিয়াতে আসার পরে রাস্তা হয়ে গেল কয়টা জোরে বলেন কয়টা মায়ের বুকের দুধ এটা কিন্তু সাধারণ খাবার নয় জান্নাতের দুধ জোরে বলেন আল্লাহ আকবার জোরা বলেন আল্লাহ বা প্রিয় ভাইয়েরা আমার সে মায়ের সঙ্গে খবরদার বেয়াদি করবে না আজকে অনেক মা বোনেরা এসেছেন আজকে কোরআন তাফসির কোরআন শোনার জন্য অনেক মা বোনেরা স্বামীর বাড়ি থেকে মা বাবার ঘরে এসেছে পিটাই এসেছে অনেকের মা বাবা দুনিয়াতে নাই অনেকের মা নাই অনেকের বাবা নাই মায়ের ঘর আসি সব কিছু আছে কিন্তু মা নাই বাবা নাই এরকম আছে কিনা বলেন আছে কিনা বলেন একটুখানি জি কে করে লা ইলাহা ইলাহা محمد رسول الله سبحان الله الحمد لله لا اله سبحان الله الحمد لله لا اله لا اله الا الله محمد رسول الله সাল্লাম প্রিয় ভাই সব কেউ উঠবেন না আলোচনা কেন চলবে কতক্ষণ কতক্ষণ হ্যাঁ সারা রাত ওয়ার চলুক আর বক্তা মরুক নাকি সারা রাত ওয়ার চলুক আর বক্তা মরুক আলহামদুলিল্লাহ আপনারা খুব সুন্দর আলহামদুলিল্লাহ বলেন প্রিয় ভাইয়েরা আমার নামাজ আমাদের উপরে ফরজ না নফল একামতে দিন কায়েম করা না নফল নামাজ যেমন ফরজ একামতের দিন কায়েম করাও তেমনি সুদ খাওয়া কি জায়েজ বলেন সুদ খাওয়া কি আর সুদ গ্রহিতা দাতা এবং যিনি গ্রহণ করে দুইজনই সমান অপরাধী ঠিক কি না রাসূলুল্লাহ বলেছেন তাদের স্থান হবে জাহান্নামে আজকে আমাদের সমাজে সুদের ছয়লাভ হয়ে গেছে এজন্য আপনার সন্তানদেরকে কোরআনের শিক্ষায় শিক্ষিত করুন তাহলে আপনার সন্তান সুদে যাবে না আপনাদের এখানে অনেক দিনই প্রতিষ্ঠান আছে হুজুর প্রতিষ্ঠান আছে দিল্লি কি কি নাম বলেন তো আচ্ছা যেগুলি দিনী প্রতিষ্ঠান আছে এই প্রতিষ্ঠানগুলোতে আপনার সন্তানদেরকে ভর্তি করে দিবেন সেখানে অংক ইংরেজি সব শেখানো হয় পাশাপাশি কোরআন হাদিসও শেখানো হয় আলহামদুলিল্লাহ বলেন সন্তানদেরকে যদি কোরআনের শিক্ষা দিতে পারেন আপনি সফল হয়ে যাবে তখন আপনার সন্তান নেশার জগতে যাবে না কথা বলেন ঠিক কি না আজকে সন্তানেরা নেশার জগতে চলে গেছে ঠিক না আর মেয়েরা মেয়েরা যে সমস্ত ছেলেদেরকে পছন্দ করে সবাই গান জারুক কথা বলে না কেন সবাই গান যায় আসক্ত তাদেরকে মেয়েরা বলে স্মার্টনেস ঠিক কিনা বলে প্রিয় ভাইয়েরা আমার আপনাদের সন্তানদেরকে মাদ্রাসায় দিবেন আর মুক্ত জীবন যাপন করার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দেন আমরা বলি আমিন সুদে যাবেন না সুদ গ্রহণ করবেন না সুদ দিবেন না সুদের সর্বনিম্ন শাস্তি কি জানেন নিজের মায়ের সঙ্গে আমি আর বলতে পারবো না আর সব চাইতে বরস আল্লাহর সঙ্গে যুদ্ধ করা তা আল্লাহ আল্লাহর সাথে যুদ্ধ করার ক্ষমতা আছে আপনি একবার পাতলা পায়খানা হলে জীবন শেষ আপনি আল্লাহর সঙ্গে জিহাদ করবেন أستغفر الله نعوذ بالله من ذلك نعوذ بالله